বাড়িতেই নাকি সেই বিষধর সাপ এখনো পর্যন্ত গুপ্তধন রক্ষা করছে। এই বাড়িতে দাদা ভূত ফুত আছে নাকি? তো গ্রামের দিকে এলে কিন্তু বিভিন্ন ধরনের গাছ কিন্তু চোখে পড়ে। সব কিছু হয়তো শহরে পাই, কিন্তু এই শান্ত নিরিবিলি খোলামেলা বাতাবরণ আমরা কিন্তু অনেক অনেক টাকা দিয়েও হয়তো পাবো না। শুনেছি যে ভূত ফুতের ব্যাপার আছে, ভয়ের ব্যাপার,
থাকতে পারে।
আপনি কোনো দিন টের পেয়েছেন? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা আমি শুরু করছি একদম সীমান্তবর্তী এলাকার একটি গ্রাম থেকে। সীমান্তবর্তী কেন বলছি, এইখান থেকে প্রায় 36 থেকে 35 কিলোমিটার দূরেই কিন্তু বনগাঁ বর্ডার অবস্থিত। এবং আমি আছি বনমালী পাড়া বলে একটি গ্রামে। এই গ্রামে রয়েছে এমন একটি রাজবাড়ি, বহু গুপ্তধন লোকানো আছে এবং তা এখনও পর্যন্ত কিন্তু পাহারা দিচ্ছে বিভিন্ন প্রজাতির বিষধর সাপ, এরকম কিন্তু কথিত আছে। এই বাড়িতে নাকি সন্ধ্যের পরে একা কখনো যাওয়া যায় না, গা ছমছমে পরিবেশের সৃষ্টি হয়। এমনই একটা বাড়িতে আমি আজকে তোমাদের নিয়ে যাব এবং বাড়িটি সম্পূর্ণ ঘুরে তোমাদেরকে দেখাবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো। পরবর্তী যেই সব ভিডিওগুলো ছাড়বো সেই সব কিছুর নোটিফিকেশান আর কি সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. রয় বাড়িটা সামনে তো, আমি যে জায়গাটা আছি এইটা হচ্ছে তোমার পঞ্চায়েত এলাকা। আর এইখানে যেহেতু পঞ্চায়েত এলাকা তাই পুরো গ্রামের মধ্যে, আর এখানে সব বাড়ি ঘরগুলো কিন্তু দেখে কিন্তু দারুণ লাগছে। গ্রামের দিকে এলে এরকম কিন্তু মাটির বাড়ি দেখা যায়। আর এই দিকে কি সুন্দর জায়গা। গ্রামের দিকে এলে দেখো সবুজ গাছপালায় চারিদিক ভরা, ডোবা পুকুর চারিদিক কিন্তু আবদ্ধ, এবং মাঠে এরম গরু বাঁধা আছে। মানে গ্রাম তো গ্রাম, অসাধারণ সুন্দর। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরের ঠিক ওই দিকটাই কিন্তু সেই জমিদার বাড়িটা আছে। আর এই পাড়ার মধ্যে থেকে কিন্তু ভেতরের দিকে যেতে হয়। আর গ্রাম মানে এত সুন্দর, অসাধারণ। সব মাঠে কাজ করার জন্য এখানে কিন্তু ট্র্যাক্টর রাখা আছে। আর এই যে মাটির বাড়ি বলছিলাম, এই দেখো মাটির বাড়ি কত সুন্দর। আর প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে কিন্তু পুকুর। মানে এইসব বাড়িতে প্রত্যেকেই চাষাবাদ করে, ওর জন্য ট্র্যাক্টর যেমন আছে তেমনি প্রত্যেকটা বাড়ির সামনে পুকুর আছে মাছ চাষ করার জন্য। দারুণ কিন্তু জায়গাটা।
এই যে জমিদার বাড়িটা, এটা কিন্তু রায়বাড়ি নামে কিন্তু খ্যাত। তাই এইখানে যারা আসে ইউটিউবে রায়বাড়ি লিখলে কিন্তু দেখিয়ে দেয়। আর এটা চাকদা দেখায়, যদিও বা চাকদা থেকে অনেকটা দূরে কিন্তু এই বাড়িটা অবস্থিত। এই বাঁশবাগানের মধ্যে থেকে সামনের দিকে যেতে হবে। এই দিকটা পুরো আমবাগান। কি দারুণ দেখো রাস্তাঘাট। এইদিকে হবে জমিদার বাড়িটা। উই যে দেখা যাচ্ছে। গ্রাম যেমন একদিকে আমাদের খুব ভালো লাগে, এখানে কিন্তু বর্ষাকালে খুবই বাজে অবস্থা হয়ে যায় গ্রামের দিকে। আর এখান থেকে মনে হয় রায়বাড়ি যাওয়া যাবে এর ওপর থেকে। এই দিকটা একবার দেখে আসি যে কোনো রাস্তা আছে কিনা। খড়ের গাদা করা আছে। আর এখান থেকে ওয়েদারটা দেখো আজকের, কি অসাধারণ লাগছে ওয়েদারটা। আর এই হচ্ছে সেই রাজবাড়ি, জমিদার বাড়ি। বিভিন্ন পর্যটক বিভিন্ন দিক থেকে কিন্তু এখানে ঘুরতে আসে। পুরো জায়গাটা দেখো। তা পৌঁছে গেছি সেই রাজবাড়ি কিংবা জমিদার বাড়ির সামনে। এই সেই ঐতিহাসিক বাড়ি। এই বাড়িতেই নাকি লুকিয়ে আছে প্রচুর প্রচুর স্বর্ণমুদ্রা, আরও অনেক গুপ্তধন, যা এখনও পর্যন্ত কিন্তু অটুট আছে। মানে অনেকে খোঁজার চেষ্টা করেছে, কিন্তু শুধুই পেয়েছে বিভিন্ন ঘোড়ার মধ্যে নানান বিষধর সাপ। নাকি এই বাড়িতেই নাকি সেই বিষধর সাপ এখনও পর্যন্ত গুপ্তধন রক্ষা করছে। এই সেই জমিদার বাড়িতে দেখেই মনে হচ্ছে কিরম গা ছমছমে একটা পরিস্থিতির ব্যাপার। চারিদিক কিন্তু বন জঙ্গলে আবদ্ধ, এবং এই দিক থেকেই কিন্তু যাওয়ার রাস্তা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। তা চলো ভেতরে এন্ট্রি করি। ও, এই দিকটা কত দিনকার দেখো পুরনো সব ইট। এখানকার মানুষ সব ঘুঁটে ফুটে দিয়েছে এইখানে। গাছের শেকড় কিভাবে পেঁচিয়েছে দেখো চারিদিক। একটা বিষয় এখানে কিন্তু একটু রিক্সি ব্যাপার, কারণ এইখানে পদে পদে লুকিয়ে আছে কিন্তু বিপদ। মানে এই জায়গাটা এমন জায়গায় অবস্থিত, এখানে কিন্তু খুব দেখে শুনে চলাফেরা করতে হবে, কারণ সাপ শুনেছি নাকি এই বাড়ির আনাচে কানাচে থাকে।
তা চলো ভেতরের দিকে যাই, তোমাদের ভালো করে দেখাচ্ছি। ওপরগুলো দেখলে মনে হচ্ছে ভেঙে পড়বে, কিন্তু না, আগেকার দিনের নকশাই আলাদা ছিল। ও, এইসব জায়গা এখন এখানকার যারা থাকেন এখানে তারা এই জায়গাটায় টাইম স্পেন্ড করেন, আড্ডা ফাড্ডা দেয় এই জায়গাটা। তাই এই জায়গাটা কিন্তু মোটামুটি পরিষ্কার এই জায়গাটা, কিন্তু এই দিকটা পুকুর পাড় চলে যাচ্ছে। এই দিকটা পুকুর পাড় তো ভাই? এই পাশটা হচ্ছে তোমার পুকুর পাড়ের দিক। জায়গাটাই একটু ঠিকঠাকভাবে দেখে শুনে চলতে হবে। এই সেই পুকুর পাড়, যেইখানে এই বাড়ির বংশধরেরা স্নান করতেন। এবং এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এই পুরো জায়গাটা কিন্তু এই রাজবাড়ির কিন্তু আন্ডারেই আছে। এইখান থেকে সম্পূর্ণ রাজবাড়িটা তোমরা দেখতে পাবে এবং আমার পেছনে এই পুকুর পাড়। ওহ, এটি হচ্ছে রাজবাড়ির এই পেছনের দিকটা। রাত্রির বেলা এইসব জায়গায় গা ছমছমে কিন্তু পরিবেশের সৃষ্টি হয়। মানে এইখানে মানুষজনের থেকে শুনলাম যে এইখানে নাকি 7টা জিন থাকে, মানে ভালো দেবতা। তাই এই বাড়িতে নাকি সন্ধ্যের পর সকলে আসতে কিন্তু ভয় পায়, কিন্তু কেন ভয় পায় যায় না, যদি দেবতাই হয়। কিন্তু এরকম অনেক আমরা সায়েন্সের যুগে অনেক কিছু আমরা দেখেও না দেখার ভান করি, কিন্তু কিছু কিছু জিনিস এখনও পর্যন্ত অলৌকিক কিন্তু। যেমন এইখানে গুপ্তধন লোকানো আছে, এটা কিন্তু অনেকে কিন্তু এই বিষয়টা নিয়ে ভিডিও বানিয়েছে, কিন্তু বর্তমানে সেসব কিছুই কেউ পায়নি। কিন্তু বহু সাপ কিন্তু এই বাড়িতে দেখা গেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এখানে ফটোশ্যুট করতে, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগে, এইখানে অনেক মানে কাচের বোতল ভাঙা এসব পড়ে। তো এই জায়গাটা যেহেতু এখনও পর্যন্ত সরকারের চোখে তেমনভাবে আসেনি, যদি এখানে আসতো তাহলে হয়তো একটা পর্যটন কেন্দ্র করার পরিকল্পনা করতো। কিন্তু এই জায়গায় যারা আসে, এই ভিডিও যদি তাদের কাছে যায়, একটাই বলবো যে এই জায়গাটা অনেকে এখানে ঘুরতে আসে, তাই এইখানকার মানুষজন বলছিলেন এই জায়গাটা এসে দূর থেকে নষ্ট করাটা উচিত না, সবাই দেখতে আসে, এটা একটা খুব ভালো বিষয়, কিন্তু এরকম নষ্ট করা উচিত না জায়গাটা। আর এই পুরো বাগানটার পাশেই হচ্ছে এই রাজবাড়ি, এবং এই বাগানটাতেও নাকি বিভিন্ন প্রজাতির সাপ কিন্তু দেখা গেছে এবং বহু বছরের পুরনো।
ভাবতে কিরম লাগছে ওই সব সাপের যদি সামনাসামনি পড়ি, ক্যামেরাতে তাহলে বন্দি করতে পারতাম ওই সব ভিডিও। মাটির বাড়িটা কতটা উঁচু দেখো, আমাদের ওইদিকে এরম মাটির বাড়ি প্রায় বিলুপ্ত। কি বিশাল দেখো ছাদটা রাজবাড়ির। আর বিভিন্ন দিক থেকে কিন্তু সিঁড়ি করে দেওয়া আছে। এই দিক থেকে একটা, ওই কোনায় একটা ছিল, ওই কোনায় একটা, মানে চার দিক থেকে কিন্তু সিঁড়ি করে দেওয়া এই রাজবাড়িতে। মানে আগেকার দিনে রাজবাড়িতে হতো না যে বিভিন্ন দিক আছে বিভিন্ন দিকে যাওয়ার, তেমনই কিন্তু এই রাজবাড়িতে বন্দোবস্ত করে দেওয়া, মানে চার দিক থেকে সিঁড়ি করে দেওয়া এই ছাদে ওঠার জন্য। আর একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম, ওইখানে উঠেছিলাম, ওইখান থেকে ডাইরেক্ট কিন্তু এই ছাদে আসা যেত, কিন্তু এইখান থেকে সম্পূর্ণ জায়গাটা কিন্তু জঙ্গলে আবদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে পুরো গ্রামটা তোমরা দেখতে পাবে। ওপর থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে ওপর থেকে। নমস্কার দাদু, নমস্কার। এই বাড়িটার সম্বন্ধে জানার ছিল, এই রায়বাড়ি বলে তো এইখানে কি মানে অনেকের মুখে শুনেছি যে ভূত ফুতের ব্যাপার আছে, ভয়ের ব্যাপার,
হুম, থাকতে পারে,
আপনি কোনো দিন টের পেয়েছেন?
আমি তো পাই না। লোকে তো তুমি যেরকম শুনেছ,
আপনার? হ্যাঁ, আপনিও শুনেছেন?
আমিও তো শুনেছি, দেখতে পাই নাকি।
ও, তো অনেকে অনেকের মুখে শোনা যায় যে এখানে অনেক গুপ্তধন নাকি আছে
গুপ্তধন,
এই বাড়িতে, নাকি অনেক আছে, এইগুলো অনেকের মুখে শুনেছি।
গুপ্তধন আছে কিনা জানি না, তবে বসবাস করি, ঘোরাফেরা করি।
সাপ ঠাপ আছে এই বাড়ির আশেপাশে?
সাপ তো আছেই, বাহ, জঙ্গল জায়গা, কত রকম বিভিন্ন রকম সাপ তো থাকতেই পারে।
আচ্ছা, এই বাড়িতে, বাড়ির আশেপাশে।
বাড়িতেও আছে, বা হয়তো আশেপাশেও আছে।
আপনার কত বছর এইখানে, মানে একদম জন্ম থেকে না বহু বছর?
আমাদের এখানে স্থানীয় লোক, আমাদের এইখানেই জন্মস্থান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনটা এইটা আপনার বাড়ি?
হুম, এইটা।
ও ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তা এইখানের মানুষের থেকে যেটা শুনলাম, মানে এরকম বিভিন্ন জনের মুখে মুখে এরকম নাকি এইখানে ভয়ের ব্যাপার আছে, তবে সাপ কিন্তু আছে। এবং গুপ্তধনের বিষয়টা যেটা শুনেছিলাম সেটা তো অনেকের কাছে বিগ একটা কোশ্চেন মার্ক, কিন্তু আবার অনেকে বলেছে যে এইখানে নাকি সত্যি গুপ্তধন আছে।
এই রাজবাড়ি থেকে ঘুরে আসার পর এইবার আমি তোমাদের এই গ্রামটা একটু ঘুরে দেখাবো। এই গ্রামের সামনেই যে পুকুরটা তোমাদের দেখাচ্ছিলাম, মানে রাজবাড়ির যে পুকুরটা, এই পুকুরের ঘাটটা কিন্তু খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। এইখানে অনেকে কিন্তু স্নান করতে আসেন এই গ্রামে যারা থাকেন। হ্যালো, এই সেই পুকুর পাড়, কত উঁচু দেখো, মানে জল কতটা ছিল, এখন গরমের কারণে জল কিন্তু কত নিচে নেমে গেছে। আর এখান থেকে রাজবাড়িটা দেখো দেখা যাচ্ছে ভালোভাবে। আর এই ছিল রাজবাড়ির এই ঘাটে নামার রাস্তা। এই গ্রামটার নাম কি দাদা? ও, বনমালী পাড়া। পঞ্চায়েতের মধ্যে পড়ে না পৌরসভা? ও, এই হচ্ছে তোমার পুকুর পাড়ের একদম ধারেই কিন্তু সব সারিবদ্ধ কিন্তু গাছ দিয়ে কিন্তু আবদ্ধ চারিদিকটা। এদিকে খেজুর গাছ, এটা হচ্ছে তোমার তাল গাছ, এই পাশেও আছে তাল গাছ। তো গ্রামের দিকে এলে কিন্তু বিভিন্ন ধরনের গাছ কিন্তু চোখে পড়ে। তাই যারা গ্রামে থাকো কিংবা গ্রামে রিলেটিভ আছে, গ্রামে ঘুরতে যেতে ভালোবাসো, এরকম বলবে শান্ত নিরিবিলি এরকম পরিবেশ আদৌ আমরা শহরে পাই কিনা। সব কিছু হয়তো শহরে পাই, কিন্তু এই শান্ত নিরিবিলি খোলামেলা বাতাবরণ আমরা কিন্তু অনেক অনেক টাকা দিয়েও হয়তো পাবো না। দেখো জাস্ট গাছের পাতা এরকম হাওয়া, অসাধারণ, সামনে পুকুর পাড়। আর এই জায়গাটা হচ্ছে একদম চারমাথা মোড়, বিভিন্ন দিকে চলে যাচ্ছে গ্রামের। এবং এই চারমাথা মোড়ের সামনেই কিন্তু একটা স্কুল আছে, এইদিকেও একটা মন্দির, এটা হচ্ছে তোমার এখানকার নাট মন্দির। এই পাশে রথ রেখে দেওয়া আছে। এই তো নিন, হ্যাঁ সবাই একবার হাত নাড়িয়ে দিন, নইলে কি করে দেখবে। ঠিক আছে। এটা কি ভাই হাই স্কুল? এইচএস হয় এমনি প্রাইমারি? আচ্ছা, এটা হচ্ছে বনমালীপাড়া প্রাইমারি স্কুল। তাই এইখান থেকে আসছি, গ্রামের মানুষ এত আন্তরিকতা তাদের মধ্যে এত বেশি থাকে, বলছে তাদের দিকে একটু ক্যামেরাটা ঘোরাতে, যখন ঘোরালাম তখন আবার লজ্জা পাচ্ছে।
বেশ ভালো লাগে এরকম ডেকে যখন বলে আমাদের দিকে ক্যামেরা করো, তখন বেশ ভালো লাগে। আর এই হচ্ছে সেই বনমালীপাড়া জুনিয়র বেসিক স্কুল। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কিছু অজানা কথা এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। আর বাড়িটা কিন্তু খুবই সুন্দর, গ্রাম বনমালীপাড়া, এই গ্রামটা খুবই ভালো এবং এইখানের মানুষজনের ব্যবহারও কিন্তু খুবই সুন্দর। আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে, যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম বনমালীপাড়া গ্রাম।